প্রত্যেকটা এবাদতের সওয়াব আল্লাহ তাআলা 70 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়ায়া দেন। সুবহানাল্লাহ। তো ভাই, এই রমজান মাসের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা শান্তিতে, সুখে শান্তিতে, কোনো রকম প্যারা নাই, কোনো ঝামেলা নাই, শান্তিতে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা মসজিদে এসে আল্লাহর কুদরতি কদমে সিজদা দিতে পারতেছি। সুন্দরভাবে সারাদিন সিয়াম সাধনা করে আমরা সন্ধ্যায় ইফতারি করতে পারতেছি। একটু বাদেই এশার নামাজের পাশাপাশি আমরা তারাবির ইবাদত করতে পারতেছি। ঠিক কি ঠিক না? কোনো প্যারা আছে? কোনো ঝামেলা নাই। কিন্তু দেখা যায় বিশ্বের ভিতরে এমন কিছু জায়গা আছে যেখানে কিছু কিছু কাফেররা, যারা ইসলাম বিদ্বেষী, যারা ইহুদি, খ্রিস্টান, যারা নাসারা আছে, যারা ইসলামের শত্রু, তারা আমাদের ভাইদের উপরে নির্যাতন করতেছে। এই রমজান মাসে ঠিকমতো রোজা রাখতে দিতেছে না, সাহারির ইবাদত করতে দিতেছে না, ইফতারি করতে দিতেছে না। ঠিক কি ঠিক না ভাই? এজন্য আমাদেরকে আমাদের সাধ্য মতো সেই সমস্ত মুসলমান ভাইদের পাশে দাঁড়ানো উচিত। ঠিক কি ঠিক না? আপনারা সকলেই জানেন যে ফিলিস্তিনের মুসলমানদের উপরে ইসরায়েলির যে বলা হয় জারজ রাষ্ট্র, ইসরায়েল একটা জারজ রাষ্ট্র, তারা এই রমজান মাসের মধ্যে কিভাবে ওয়াদা ভঙ্গ করে, চুক্তি ভঙ্গ করে তারা কিভাবে মুসলমানদের উপরে বোমা নিক্ষেপ করে মুসলমানদের ছোট বাচ্চাদেরকে, মেয়েদেরকে, মহিলাদেরকে, মুসলমান পুরুষদেরকে হত্যা করতেছে, তাদের পাশে দাঁড়ানো আমাদের উচিত কি উচিত না? তো আমার তো বিশ্বাস, এই বাংলাদেশের হাজারো মানুষ যদি তাদের শক্তি থাকতো, তবে তারা ফিলিস্তিনে যে ইসরায়েলের বিরুদ্ধে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করত। এমনও মুসলমান বাংলাদেশে আছে ভাই। তবে আমি আপনাদেরকে শোনাই যে আরও দেখবেন আমাদের ভারতে প্রতি এমন কোনো দিন নাই যে মুসলমানদের উপরে অত্যাচার এই হিন্দুরা করতেছে না। মুসলমানদের আমরা কত সুন্দর মসজিদে নামাজ পড়তেছি, এমন সুন্দর সুন্দর মসজিদ এই ভারতের, তারা তো চায় বাংলাদেশকে তারা একটা অঙ্গরাজ্য বানিয়ে রাম রাজত্ব, তারা একটা অখণ্ড রাম রাজত্ব কায়েম করতে চায়। তারা মসজিদ মাদ্রাসা ভেঙ্গে গুড়িয়ে দিচ্ছে, এভাবে তারা অত্যাচার করতেছে। কিছুদিন আগেও তিনজন বা চারজন মুসলমান যুবতী মেয়েকে ধরে নিয়ে যে গণধর্ষণ করে হত্যা করে দিছে ভারতের ওই মালায়নরা। এ সমস্ত খবর আমরা অনলাইনের মাধ্যমে কম বেশি জানতে পারি। তবে তাদের পাশে দাঁড়ানো আমাদের উচিত। কিছু না করতে পারি, আমি নামাজ পড়ি, নামাজের পরে দোয়ার মধ্যে আমরা তাদের জন্য একটু দোয়া তো করতে পারি। পারি কি পারি না বলেন?
কিছুই করতে না পারি, একটু দোয়া তো করতে পারি, চোখের পানি ছেড়ে তাদের পক্ষে যে আমি আছি, তাদের ব্যথায় যে আমি ব্যথিত, আল্লাহ তাআলার কাছে আমি বলতে পারি কি পারি না? এটা আমাদের ইমানি দায়িত্ব। তবে আপনাদেরকে একটু সুসংবাদ দিই। দেখেন, আপনারা মনে করেন যে আমাদের ভিতরে অনেকেই আছে যে ধারণা করে যে হয়তোবা চিরজীবন মুসলমানরা এমন নির্যাতনের শিকার হবে, এই ফিলিস্তিনে যেভাবে মুসলমানদের হত্যা করতেছে, এটা মনে হয় চিরদিনের জন্য হামাস বা ফিলিস্তিনের মানুষের এরকম মরতেই থাকবে। তারা শাহাদাত বরণ করতেছে, তারা জান্নাতের সবুজ পাখি হয়ে, তারা জান্নাতের মেহমান হয়ে যাইতেছে, যারা শাহাদাত বরণ করতেছে। এই যুদ্ধ শুরু হওয়ার পর থেকে 50,000 প্লাস ফিলিস্তিনের মুসলমানরা শাহাদাতের অমিয় সুধা পান করেছেন, তারা জান্নাতের সবুজ পাখি হয়ে গিয়েছে। তবে তারা যে নির্যাতিত হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন যে যারা নির্যাতন করতেছে তাদের শাস্তি, তাদের যে একটা শাস্তি যে তাদের আছে, এ বিষয়ে কোরআনের ভিতর আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু। আল্লাহ তাআলা বলছেন, ওই সমস্ত মানুষেরা যারা মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে অন্যায়ভাবে নির্যাতন করতেছে, কষ্ট দিতেছে, তাদের শাস্তি কি হবে? বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা। যে তারা যদি দেখতে পাইতো তাদের কি পরিমাণ আযাব হইতেছে, তারা তাদের আমলনামায় কি পরিমাণ গুনাহ লেখা হইতেছে, তারা যে কি পরিমাণ পাপীর ভাগীদার হইতেছে, তারা যদি দেখতে পাইতো, তো আমরা সাধারণ একটা হিংস্র বা একটা নিকৃষ্ট প্রাণী কুকুরকে যেমন অপছন্দ করি, ঘৃণা করি, যারা মানুষের উপর অত্যাচার করে, যারা মানুষের উপরে জুলুম করে, তারা যে কি পরিমাণ শাস্তির উপযুক্ত, তারা যে আল্লাহ তাআলার কাছে কি পরিমাণ নিকৃষ্ট, এমন আমরা যদি দেখতে পাইতাম, সে যদি দেখতে পাইতো, তাহলে একটা কুকুরকে যেমন আমরা ঘৃণা করি, তার থেকেও জালেমদেরকে বেশি ঘৃণা করতাম। ঠিক কি ঠিক না ভাই? অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস বিগাইরিল হাক্কি উলাইকা লাহুম আযাবুন আলীম। আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার মানুষেরা, তোমাদের ধারণা যে যারা জুলুম করতেছে তাদের বিরুদ্ধে কেউ, আমরা তো শক্তি নাই আমাদের, তাদের বিরুদ্ধে কেউ অ্যাকশন নিবে না, এমনটা না। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, যারা মানুষের উপরে অতীতে জুলুম করেছিল, বর্তমানে জুলুম করছে, ভবিষ্যতে যারা জুলুম করবে, তাদের বিরুদ্ধে ইন্নামাস সাবিলু, আল্লাহ তাআলা বলেন, আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করি। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা নিজেই মামলা করেন। অতীতে ফেরাউন মানুষের উপরে জুলুম করেছিল, নমরুদ জুলুম করেছিল, হাজ্জাজ বিন ইউসুফ জুলুম করেছিল, কারুন জুলুম করেছিল, বা আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, তারাও মানুষের উপরে, মুসলমানদের উপরে জুলুম করেছিল। তাদের শেষ পরিণাম, বা আমার একটু ছোট করে বলি যে বিগত বছর আপনারা দেখছেন যে মানুষের জীবনের দাম ছিল না, একটা পশু পাখির জীবনের দাম ছিল। তো যারাই জুলুম করেছে তাদের শেষ পরিণাম কি হয়েছে? আল্লাহ নিজেই বলছেন, ইন্নামা সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, যে আমি জালেমদের বিপক্ষে আমি আল্লাহ নিজেই মামলা করি। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, ধরেন একজনের বিরুদ্ধে যদি কোনো একজন দরিদ্র মানুষ মামলা করে, আর একজনের বিরুদ্ধে একজন চেয়ারম্যান মামলা করলো, বলেন তো কোন মামলাটা শক্তিশালী? দরিদ্র মানুষের তুলনায় চেয়ারম্যান যে মামলাটা করছে সেটা শক্তিশালী কিনা? কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি সরকার প্রধান মামলা করে, তাহলে এই মামলাটার নাম হবে সরকারবাদী মামলা, ঠিক কি ঠিক না? তো সাধারণ একজন চেয়ারম্যান যে ব্যক্তির বিরুদ্ধে মামলা করবে, সেই মামলার তুলনায় কোটি কোটি গুণ শক্তিশালী হবে যে ব্যক্তির বিরুদ্ধে সরকার প্রধান মামলা করছে, ঠিক কি ঠিক না? চিন্তা করে দেখেন, সমস্ত রাজার রাজা, সমস্ত বাদশার বাদশা আল্লাহ পাক রব্বুল আলামিন যার বিরুদ্ধে মামলা করেছেন, তার বাঁচানোর কেউ আছে? কেউ আছে বলেন? কেউ না। আল্লাহ অবশ্যই তাদেরকে পাকড়াও করবেন। উলাইকা লাহুম আযাবুন আলীম। আল্লাহ তাআলা বলছেন, তাদের তো দুনিয়াতেই আমি ধরবো এবং পরকালে তাদের জন্য রেখেছি আযাবুন আলীম, কঠিন শাস্তি। কঠিন শাস্তি আল্লাহ তাআলা রাখছেন। কাদের জন্য ভাই? জালেমদের জন্য। যারা এই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মুসলমানদের উপরে নির্যাতন করতেছে, ফিলিস্তিনের মুসলমানদের উপরে যারা নির্যাতন করতেছে, তাদের জন্য আল্লাহ তাআলা বলছেন, দুনিয়াতেও তাদেরকে ধরবেন, আখেরাতেও তাদেরকে ধরবেন। দুনিয়াতে যে ধরবেন, আল্লাহ তাআলা বলছেন, এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে ধরবেন কবে ধরবেন? কবে ধরবেন? আর কবে? আর কত নির্যাতন ভোগ করবে মুসলমানেরা? আর কত নির্যাতন হবে? আমাদের একটা প্রশ্ন আসে কিনা বলেন? আল্লাহ তাআলা সেই প্রশ্নের উত্তরও দিয়ে দিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। যারা অতীতে যারা জুলুম করছে, তোমরা শুনে নাও, যারা জুলুম করছে, তোমরা ভেবো না যে আল্লাহ তাআলা কিছুই দেখছেন না, আল্লাহ তাআলা কিছুই দেখেন না, আল্লাহ তাআলা অ্যাকশন নিবেন না, এমনটা ভাবিও না। আল্লাহ তাআলা গাফেল না। তোমরা যারা জুলুম করতেছো, মুসলমানদের উপরে জুলুম করতেছো, মুসলমানদের ছোট ছোট বাচ্চাদের উপরে বোমা ফেলতেছো, তোমরা যারা বিমান হামলা করতেছো, তোমরা মনে রেখো, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, তোমাদের বোমার প্রতিটা নিক্ষেপ এটা আল্লাহ তাআলা দেখছেন, আল্লাহ তাআলা গাফেল না। তবে ধরছেন না কেন? ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ তাআলা বলছেন, আমি তাদেরকে একটু ছাড় দিয়েছি, আমি তাদেরকে একটু সুযোগ দিয়েছি, আমি তাদেরকে ধরি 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 না, ধরলে আর ছাড়ি না। আমরা ছোটবেলায় ঘুড়ি উড়াইছি ভাই, আকাশে ঘুড়ি উড়ে, রশিটা আমাদের হাতে থাকে, তো ঘুড়ি একবার ডাইনে যায়, একবার বামে যায়, ঘুড়ি একবার ডাইনে যায়, একবার বামে যায়। ঘুড়ি কি কয় জানেন? যে আমি আসমানে আছি, আমি আসমান থেকে নামবো না, আমি নামবো না, আমি নামবো না। আমরা ছোটবেলায় বলেছি, ঘুড়ি তুমি যতই আকাশে এদিকে যাও ওদিকে যাও, নামবা না, নামবা না, সন্ধ্যা হতে দাও, আসমানে তোমাকে রাখবো না। ঠিক কি ঠিক না? ঠিক তেমনি ভাবে ভারতে যারা মুসলমানদের নির্যাতন করতেছে, ফিলিস্তিনি মুসলমানদের উপরে নির্যাতন করতেছে, তারা মনে করতেছে, এই মালায়ন মোদি মনে করতেছে আমার ক্ষমতার চেয়ার কোনোদিন নষ্ট হবে না, আমি চিরদিন গদিতে থাকব, আমি চেয়ার থেকে নামবো না, আমি চেয়ার থেকে নামবো না। ইসরায়েলের ওই মালায়ন, ওই নাস্তিক, ওই জারু, সে মনে করতেছে মুসলমানদের আমি মারতেছি, এই বোমা মারতেছি, শক্তি আছি, আমি মরবো না, আমি মরবো না। আল্লাহ বলেন, সময় হলে দুনিয়াতে তোমাকে রাখবো না। ঠিক কি ঠিক না? সময় আসবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। রসুল বলেছেন, এমন একটা দিন আসবে যেদিনে দুনিয়ার উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত প্রতিটি ইঞ্চি ইঞ্চি জমিনে ইসলামের পতাকা উড়বে, ইসলামের বিজয় আসবে। এই দুনিয়াতে এমন একটা কাঁচা পাকা বাড়ি খালি থাকবে না যেখানে ইসলামের পতাকা উড়বে না। সুবহানাল্লাহ বলেন, জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এজন্য বাংলাদেশের সমস্ত জালেমদেরকে বলবো, ইসলামের বিরুদ্ধে অ্যাকশন নিতে যাবেন না। ইসলামের বিরুদ্ধাচার করেছিল ফেরাউন, সেও ধ্বংস হয়েছে। ইসলামের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছিল নমরুদ, সেও জাহান্নামী হয়েছে। ইসলামের বিরুদ্ধে কাজ করেছিল আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, তারাও জাহান্নামে গিয়েছে। আমরা দেখেছি আমাদের বাংলাদেশেও যারা ইসলামের বিরুদ্ধে কাজ করেছিল, 15 থেকে 16টা বছর মুসলমানদের উপরে, বিরোধী দলীয়দের উপরে অত্যাচার স্টিম রুলার চালিয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও ধ্বংস করেছিলেন। যেমন ধ্বংস করেছিল ফেরাউনকে, যেমন ধ্বংস করেছিলেন নমরুদকে, আবু জাহেল, উতবা, শাইবা, তাদেরকে যেভাবে ধ্বংস করেছিলেন, বর্তমানে যারা জালেম করেছিল তাদেরকেও বিতাড়িত করেছেন। আপনারাও যদি মুসলমানদের উপরে জুলুম করেন, আপনারাও পালানোর জায়গা খুঁজে পাবেন না। ঠিক কি ঠিক না?
ভারতের দাদা বাবুদের বলবো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই ভারতের ময়দানেও একটা গজওয়ায়ে হিন্দ আসবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুইটা দল এমন থাকবে, ইসাবাতানে আহরাজাহুমুল্লাহু তাআলা মিনান নার, দুইটা দল এমন থাকবে তাদের থেকে আমি জাহান্নামকে মুক্ত করে দিব, তারা জান্নাতি, তারা জান্নাতি। তারা কারা? এক দল হলো ইসাবাতুন তাগজুল হিন্দা, যারা এই হিন্দুস্তানে ভারতবর্ষে হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করে আল্লাহর জমিন, আল্লাহর ঝান্ডাকে সমুন্নত করবে। এজন্য দাদাবাবুদেরকে বলবো, আমরা মুসলমানরা রসুলের বাণীকে হৃদয়ে ধারণ করেছি, আমরা গজওয়ায়ে হিন্দের জন্য প্রস্তুত। আমরা যেমন মরতে জানি, আমরা মারতেও জানি, ঠিক কি ঠিক না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, রক্ত দেওয়া যেমন আদর্শ, রক্ত নেওয়াও আদর্শ। এজন্য আমরা প্রত্যেকেই পণ এবং প্রতিজ্ঞা করব, যতদিন বেঁচে থাকব ইসলামের পক্ষে থাকব, যতদিন আমরা বেঁচে থাকব ততদিন পর্যন্ত কাফের, মুশরিক, মুরতাদদের বিরুদ্ধে লড়াই করে যাব, যেমনটা লড়াই করেছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে লড়াই করবার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দান্দান মুবারক শহীদ করে দিয়েছিলেন। উহুদের ময়দানে সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছিলেন, রসুলের মাথার মধ্যে লোহার টুপি ঢুকে গিয়েছিল, রক্ত ঝরিয়েছিলেন। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই সাহাবায়ে কেরামের রুহানি সন্তান, আমরাও রক্ত দিব, আমরাও রক্ত দিব, আমরা রক্ত দিব, শাহাদাতের অমীয় সুধা পান করব। কিন্তু কোনো জালেম, কোনো বাতিল, কোনো কাফের, কোনো মুশরিক ইসলামের বিরোধী যারা করে তাদের কাছে মাথা নত করব। ইসরায়েলকে বলবো, তোমরা একটু হেসে নাও। আল্লাহ তাআলা সূরাতুত তাওবার ভিতরে বলেছেন, ফালইয়াদহাকু কালিলা ওয়া ইয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকতাসিবুন। আল্লাহ তাআলা সূরা তাওবার ভিতরে বলেছেন, যারা জুলুম করতেছে, যারা ইসলামের বিরুদ্ধে লড়তেছে, তারা সামান্য কিছু হেসে নাও, সময় আসছে, এমন দিন অতি শীঘ্রই আসবে যেদিন দুনিয়াতে যে পরিমাণ আনন্দ ফুর্তি, হাসি ঠাট্টা তামাশার মধ্যে ছিলে, তার থেকে হাজার কোটি গুণ কাঁদিতে হইবে। এই বাণীটা কার? বাণীটা কার ভাই? এজন্য বলি শেষ কথা, মুসলমানরা যেমন মরতে জানে, মারতেও জানে। মুসলমানরা যেমন মরতে জানে, মারতেও জানে। এজন্য আমরা সকলেই ইসলামের জন্য সংগ্রাম করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? মনে রাখবেন ভাই, স্বাভাবিক মরণ ও মরণ, এবং আপনি যদি লড়াই করতে যেয়ে মারা যান, তবে এটা হবে আপনার শহীদি মরণ, এটা হবে আপনার শাহাদাতের মরণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা রযুক শাহাদাতান ফি মরতে তো আমাদের হবেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখাইছেন তো তোমাদের কেউ দুনিয়াতে বেঁচে থাকবে না, তবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, ও আল্লাহ তুমি স্বাভাবিক মউত আমাদেরকে দিও না। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ তুমি আমাকে মসজিদের ভিতরে মউত দিও, তুমি আমাকে মসজিদের সিজদারত অবস্থায় মউত দিও, তুমি আমাকে রমজান মাসে মউত দিও। কিন্তু সাহাবায়ে কেরাম এমন একটি দোয়াও করে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, ও আল্লাহ আপনি আমাকে আপনার রাস্তায় জিহাদের ময়দানে শাহাদাতের মউত দান করিয়েন। সুবহানাল্লাহ বলেন। এজন্য মুহতারাম হাজিরিন, এই রমজান মাসে অনুরোধ করতেছি ভাই, অনুরোধ করতেছি, আমাদের এলাকায় এই বছরের ভিতরে 7-8 জন মানুষ মারা গেছে। আপনারা সকলেই মারা যাবে। এজন্য ছোট বাচ্চারা যারা আছো ভাই, পাঁচ ওয়াক্ত মসজিদে আসবা, কোরআন তেলাওয়াত করতে শিখবা। আর আপনারা যারা বয়স্ক আছেন, মুরব্বী আছেন, অনুরোধ করতেছি ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। কখন আপনার নিকটে মালাকুল মউত ফেরেশতা চলে আসবে আমরা কেউ জানি না, জানি বলেন? এজন্য নামাজের ভিতরে থাকবেন, দোয়া কান্নাকাটি করবেন, যাতে করে আল্লাহ তাআলা আমাদের পিছালা জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেন। এবং গোটা পৃথিবীতে যত মানুষ নির্যাতিত নিপীড়িত হচ্ছে, তাদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, তাদেরকে আল্লাহ তাআলা সহযোগিতা করেন। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করুন, আমিন। ঠিক আছে, একটু লম্বা সময় নিয়ে ফেললাম। হ্যাঁ।